মেঘে ছোঁয়া পাহাড়, অফুরন্ত চা বাগান আর স্নিগ্ধ ঝর্ণাধারার শহর সিলেট যেন এক রঙিন স্বপ্নের নাম। এই 2 দিনের যাত্রায় আমি আপনাকে নিয়ে যাব সিলেটের সবচেয়ে মোহনীয় স্থানগুলোতে। দেখাবো কোথায় কোথায় ঘুরবেন, কোথায় খাবেন আর থাকবেন, আর সাথে থাকছে সম্পূর্ণ বাজেটের হিসেব, যাতে আপনার ভ্রমণ হয় সহজ, সাশ্রয়ী আর অবিস্মরণীয়। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন সিলেট ভ্রমণের একটা পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য।
আর ওই দূরে দেখা যাইতেছে পাহাড়ের উপরে মেঘ। কি পরিমাণ যে শান্তি লাগতেছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু হয়েছে, তো আমরা ওই যে ওই অংশটার উপরে যেতে পারবো না। আচ্ছা, আগে আমি আপনাদের সাদা পাথরের বর্তমান চিত্রটা দেখাই। গাইস, আমি যা দেখতেছি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না।
তো বরাবরের মতোই যাত্রা শুরু করছি ঢাকার গাবতলী থেকে। আমরা শ্যামলী বিজনেস ক্লাসে যাচ্ছি। তো ঢাকা থেকে আমাদের সিলেটের টিকিট মূল্য রেখেছে 600 টাকা করে, তবে আপনারা দামাদামি করতে ভুলবেন না। তো আমাদের বাস সিলেটের উদ্দেশ্যে রওনা দেয় রাত 11টায়। আপনারা একটু হাতের সময় নিয়ে আগে আগে বাসে ওঠার চেষ্টা করবেন, কেননা বর্তমানে সিলেট রোডে ভালোই জ্যাম পড়ে। তো মাঝরাতে আশুগঞ্জের একটা হোটেলে আমাদের যাত্রা বিরতি দেয়। আমরা এখানে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে তারপর আবার বাসে উঠে একটা ঘুম দিয়ে দিই, কেননা পরদিনই অনেক অ্যাডভেঞ্চার করতে হবে।
তো গাইস, আপনাদের সকলকে শুভ সকাল জানাচ্ছি সিলেটের হুমায়ুন চত্বর থেকে। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 8টা এবং এইমাত্রই আমরা সিলেটের এই হুমায়ুন চত্বরে এসে পৌঁছালাম। আমরা বাসে উঠছিলাম 11টায়, তো বুঝতেই পারতেছেন যে সময় কতটা লাগলো, কারণ হচ্ছে গিয়ে রাস্তা খুব একটা ভালো না। তো যাই হোক, এখন আমরা যাব পানসি হোটেলে, যেটা এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স। তো একটা রিক্সা নিয়ে চলে যাব।
তো গাইস, প্রথমবার সিলেটে পা দেওয়ার অনুভূতি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা বাসে করে সিলেটে আসলে আপনাদের সাধারণত এই হুমায়ুন চত্বরেই নামিয়ে দেওয়া হবে। তো এখান থেকে আপনারা যদি চান ডিরেক্ট ট্যুরিস্ট স্পটে যাবেন, তাহলে এখান থেকে আপনারা ভাড়া করতে পারবেন সিএনজি কিংবা বাইক। তো গাইস, পানসিতে গিয়ে আমাদের ইচ্ছা ছিল বিখ্যাত সেই আখনি খাবো, কিন্তু আমাদের পৌঁছানোর আগেই আখনি শেষ হয়ে গিয়েছিল। তো কি আর করার, আমরা নিয়ে নেই চিকেন খিচুড়ি। দাম ছিল 65 টাকা করে। দাম হিসেবে খাবারের মান এবং টেস্ট দুইটাই যথেষ্ট ভালো ছিল। খিচুড়ি খাওয়া শেষে আমরা ম্যান্ডেটরি চা পান করি। চায়ের টেস্টটা দারুণ ছিল।
তো গাইস, আমি এখন আছি আম্বরখানা এয়ারপোর্ট রোডে। এখানে আমার পিছনে আপনারা বাসগুলো যে দেখতে পারতেছেন, এই বাসগুলোই কিন্তু যাবে ভোলাগঞ্জ সাদা পাথরে। তো এখানে আসলে দুই ধরনের বাস যায়, ওই যে বাসগুলো যে দেখাইলাম ওগুলা, এবং সাথে যায় হচ্ছে গিয়ে বিআরটিসি বাস। এগুলো একটু লোকাল আপনি বলতেই পারেন। আর এই বাসগুলো হচ্ছে গিয়ে দুইতলা। তো আমাদের কেন জানি মন চাইতেছে যে এই বাসগুলোতে যাই, কেননা রাস্তায় একটা দারুণ ভিউ পাওয়া যাবে এই দুইতলা বাস থেকে। ওই সাদা পাথরের ওই বাসগুলোর টিকিট মূল্য হচ্ছে গিয়ে জনপ্রতি 80 টাকা করে এবং বিআরটিসি টিকিট মূল্য মাত্র 75 টাকা। তো চলুন আর কথা না বাড়িয়ে পাথর চুরি করার জন্য বাসে উঠে পড়ি। এই যে দেখতে পাচ্ছেন।
তো গাইস, এটাই হচ্ছে গিয়ে টিকিট। তো আপনারা বাসের পাশেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আগে বলেছি টিকিটের মূল্য হচ্ছে গিয়ে ৭৫ টাকা করে। তো আমরা দুইটা টিকিট কেনাই আমাদের দাম দেখাচ্ছে ১৫০ টাকা। ইতিমধ্যেই কিন্তু আমাদের বাস সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তবে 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 সবচাইতে বড় বিষয়টা হচ্ছে রাস্তার দুই পাশের সৌন্দর্য, ঘন সবুজ, ইয়া বড় বড় পাহাড়, চা বাগান, তার মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। শীতল একটা বাতাস গায়ে এসে লাগতেছে, কল্পনা করতে পারেন আপনি এই মুহূর্ত। তো আম্বরখানা থেকে সাদা পাথরের দূরত্ব ৩২ কিলোমিটার। তো আপনার বাসে ১ ঘন্টার মতো সময় লাগে পৌঁছাইতে। আর একটু এগিয়ে গেলেই আপনাদের সামনে কিন্তু দৃশ্যমান হবে মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়গুলো। দেখতে পারতেছেন পাহাড়ের সাথে এই মেঘগুলো কি সুন্দর করে মিশে আছে, দেখে মনে হইতেছে না জানি হিমালয় দেখতেছি।
তো গাইস, আমরা এখন সাদা পাথরে এসে পৌঁছালাম। আমাদের 1 ঘন্টার মতো টাইম লাগছে এবং এখন আমাদের এখান থেকে একটা বোটে করে একদম টুরিস্ট স্পটে যেতে হবে, মানে যেখানটাতে মানুষ জন ঘুরে ছবি টবি তুলে। আর চারপাশে মাউন্টেন দেখতে পারতেছেন না, এগুলো হচ্ছে গিয়ে মেঘালয়ের সব। আর বাসের এক্সপিরিয়েন্সটাও খুবই ভালো ছিল। বাস থেকে দারুণ একটা ভিউ পাওয়া যায় আর প্রচুর পরিমাণে বাতাস, সব কিছু মিলে একদম মনটা ফ্রেশ হয়ে গিয়েছে। তো এখন আমরা ঘাটে আসছি। এই যে দেখতে পারতেছেন এখানে সকল ধরনের বোট আছে, আর এখানে বোটগুলোর ভাড়া একদম নির্দিষ্ট। এই যে দেখতে পারতেছেন নৌকা ভাড়া হচ্ছে গিয়ে 800 টাকা এবং সর্বোচ্চ 8 জন যেতে পারবে। তো আমাদের প্রত্যেকের 100 টাকা করে এখান থেকে ভাড়া লাগবে যাওয়া এবং আসায়। আর লাকিলি এখন রোদের তাপটাও খুব একটা নাই, মেঘাচ্ছন্ন আকাশ, ওই যে ওইদিকে দেখতে পারতেছেন। তো আমরা এখন বোটে চড়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে আমাদের বোট। আজকের ওয়েদারটা আসলেই বেশ সুন্দর, চারপাশে দেখতে পারতেছেন একদম নীল আকাশ, আর ওই সাইডে মেঘ জমে আছে। এই যে দেখতে পাচ্ছেন ওখানে একদম মেঘ তো পাহাড়ের সাথে মিশেই গেছে। এবং আমরা এখন যাব হচ্ছে গিয়ে এই যে এইদিকে। গাইস, আমরা কিন্তু এখন এই পারে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিউটা এখান থেকে কেমন। তো এখানে আমাদের বোটে আসতে সময় লাগছে খুব বেশি না, মাত্র 10 মিনিটের মতো। তো যাই হোক, এখন আমি আপনাদের এই জায়গাটা একদম খুবই ভালো করে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব এবং বিশেষ করে এখান থেকে পাথর চুরি করার পর বর্তমানে এখানে কি অবস্থা আছে, কেমন কতটুকু ক্ষতি হয়েছে এবং সৌন্দর্য কতটা এখনও এখানে রয়ে গেছে, এই সকল কিছুই আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আগে আমি আপনাদের সাদা পাথরের বর্তমান চিত্রটা দেখাই। এক কথায় বলতে গেলে এই জায়গাটা আগে যেমন ছিল ঠিক তেমনটাই আছে। পাথর আসলে চুরি হয়েছে একদম ওই সাইডটা থেকে। এই যেখান দিয়ে আপনারা দেখতে পারতেছেন পাথরের অভাব নাই এবং সামনে আর অনেক আছে। এই যে এই পাশ দিয়ে চলে গেছে পানি, মানুষজন এখানে গোসল করতেছে। পানির ফ্লোটা ওইদিকে আরো অনেক বেশি, আমি আপনাদের ওদিক নিয়ে দেখাইতেছি।
আমার এইদিকে দেখুন আপনারা কি পরিমাণ পানির স্রোত, একদম সমুদ্রের মতো শাঁসা করে পানি চলে যাচ্ছে। এবং এখানে দেখুন কি পরিমাণ মানুষ এখানে গোসল করতেছে, সময় কাটাইতেছে আনন্দঘন পরিবেশে। আর ওই দূরে দেখা যাইতেছে পাহাড়ের উপরে মেঘ, সবকিছু মিলে একটা দারুণ পরিবেশ এখানে। আর নীল আকাশটা তো সৌন্দর্যটা আর অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তো গাইস এবার আমাদের পানিতে নামার পালা, দেখতে পারতেছেন একদম চেঞ্জ করে ফেলছি, হাফ প্যান্ট পরছি। তো আমরা আসলে গোসল করতেছি যে এই সাইডটায়, এই সাইডে পানির ফ্লোটা অনেক কম হলেও নিরিবিলি, কিন্তু ওইদিকে পানির ফ্লো অনেক বেশি এবং পানিটা একটু গভীরও। বাট ওইদিকে অনেক মানুষ গোসল করতেছে, ভিড় ভালোই। তো আমরা একটু নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই যে এই সাইডটাতে গোসল করতেছি, এখানে ভালোই পানির ফ্লো। এবং ওই সাইডটাতে দেখতে পারতেছেন আমাদের সেই সুন্দর পাহাড়। এবং এখন আমরা এখানে গোসল করব। গাইস আজকে আর ক্যামেরাটা ভিজাবো না, এই যে এখানে পানিতে আমি এখন বসে পড়বো। এখানে শুয়ে আছে, কি পরিমাণ যে শান্তি লাগতেছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। পানিটা প্রচন্ড পরিমাণে ঠান্ডা, খুবই ভালো লাগতেছে।
তো গাইস, এরপর আমরা প্রায় 1 ঘন্টা এই পানিতে গোসল করি। মেঘাচ্ছন্ন একটা দিন হলেও প্রচণ্ড গরম ছিল এবং এর মধ্যেই এই শীতল পানি যখন গায়ে এসে লাগতেছিল, কি পরিমাণ প্রশান্তি যে লাগতেছিল আপনারা I think কল্পনা করতে পারতেছেন। তবে যাই হোক, আমরা চাইলেও কিন্তু সারাদিন এখানে থাকতে পারবো না। এখন আমাদের রওনা দিতে হবে পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর এখন আমরা যাব ratargul swamp forest. তো আমরা যে বোটটাতে করে এসেছিলাম ওই বোটটাতেই কিন্তু আবার ফেরত যাচ্ছি। বোট থেকেও কিন্তু আপনারা দারুণ সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। তো এরপর আমরা সাদা পাথরের সিএনজি স্ট্যান্ড থেকে একটা সিএনজি ভাড়া করি, একদম রাতারগুলে আমাদের পৌঁছে দেবে। ভাড়া পড়েছে 500 টাকা। আমরা ছিলাম দুইজন এবং আরও তিনজনের সাথে আমরা একত্রিত হয়ে এই সিএনজিটা ভাড়া নিয়েছি। তো জনপ্রতি আমাদের এই সিএনজিতে ভাড়া পড়েছে 100 টাকা করে।
তো গাইস আমরা মাত্রই রাতারগুলের যে এখানে এসে পৌঁছালাম। I mean এটা স্পট না, এটা হচ্ছে গিয়ে একটা পার্কিংয়ের জায়গা। আমাদের একটু সামনে গিয়ে যাইতে হবে ঘাটে, এবং ওইখান থেকে আমরা বোট ভাড়া করে তারপর ঢুকে যাব ফরেস্টের ভিতরে। আর পার্কিং এরিয়ার পাশে আপনারা একটা ভিজিটর প্লেস দেখতে পারবেন, যেখানে ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা। তো বিষয়টা দেখে খুবই ভালোই লাগলো, একটু অর্গানাইজড ওয়েতে টুরিস্টদের জন্য বানানো হয়েছে, যেটা সচরাচর কোথাও দেখা যায় না। তো এটা একটা পজিটিভ দিকই বলা চলে। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকিট কাটা শেষ। তো এই জায়গার টিকিটের সিস্টেমটা একটু কমপ্লেক্স। এখানে প্রতি ডিঙ্গি প্রতি হচ্ছে 750 টাকা এবং আপনারা সর্বোচ্চ 5 জন যেতে পারবেন। এটা আপনারা যদি গ্রুপ থাকেন বা ইন্ডিভিজুয়াল থাকলেও আপনারা একসঙ্গে কয়েকজন মিলে তারপর যেতে পারবেন। তো এই জায়গায় আরেকটা ফি আছে, সেটা হচ্ছে গিয়ে বন বিভাগের ফি। সেখানে আপনার যদি স্টুডেন্ট হন তাহলে 28 টাকা 75 পয়সা জন প্রতি দিতে হবে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই যে দেখতে পারতেছেন আমাদের বোট, এখন আমরা এটা চড়ে তারপর চলে যাব।
আর গাইস, টিকিটের ক্ষেত্রে আপনাদের আরেকটা বিষয় বলা হয়নি, আপনারা যদি 18 বছরের উপরে হন এবং আপনারা যদি স্টুডেন্ট অবস্থায় না থাকেন তাহলে আপনাদের অ্যারাউন্ড 50 টাকার মতো বন বিভাগে ফি দিতে হবে। আমরা যেহেতু স্টুডেন্ট এজন্য আমাদের 28 টাকার মতো দিতে হয়েছে। গাইস, আমাদের বোট ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছেন রোদের মধ্যে বসে আছি, বাট আর 5-7 মিনিট যাওয়ার পরে আমরা জঙ্গলের ভেতর প্রবেশ করে ফেলবো, তখন আর অতটা রোদ লাগবে না। তো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন বনের ভেতর প্রবেশ করে ফেলছি, খুব বেশি সময় লাগে নাই, মাত্র 5 মিনিটের মতোই। আর এই যে দেখুন আপনারা ভিউটা। গাইস, এই ratargul swamp forest Sylhet থেকে প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটা কিন্তু সারা বাংলাদেশের একমাত্র ফ্রেশ ওয়াটারের swamp forest.
এটা হচ্ছে গিয়ে সোয়াম্প ফরেস্টের ওয়াচ টাওয়ার। তবে দুর্ভাগ্যবশত এই জায়গাটা এখন ঝুঁকিপূর্ণ এবং এই কারণেই এখানে তালা মেরে রাখা হয়েছে। তো সকল ধরনের টুরিস্টদের জন্যই এই জায়গাটা এখন নিষিদ্ধ।
গাইস, এই জায়গায় বনের ভেতরে ঢুকে মনে হইতেছে একদম ম্যানগ্রোভ ফরেস্টে চলে আসছি, একদম সুন্দরবনের মতো একটা ফিল পাওয়া যায়। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেমন সাপ, বানর ইত্যাদি দেখতে পারবেন। এছাড়াও বিভিন্ন প্রজাতির আপনার পাখি দেখতে পারবেন, যেগুলোর নাম আমি স্বাভাবিকভাবেই জানি না একটাও। তো গাইস, আমরা কিন্তু আবার ব্যাক করে ঘাটে চলে আসছি। এই যে দেখতে পারতেছেন আপনারা টিকিট কাউন্টার। তো আমাদের 1 ঘন্টা 10 মিনিটের মতো ঘুরাইছে। তো গাইস, আমরা এখন এখান থেকে চলে যাব মাইয়াছড়া টি গার্ডেনে, যেটা দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় টি গার্ডেন। আর আমরা যাব হচ্ছে গিয়ে সাদা পাথর থেকে যে সিএনজিটা রিজার্ভ করে আসছিলাম ওটাতেই।
তো আমরা আসলে মামার সাথে একটু দামাদামি করার পর জনপ্রতি 60 টাকায় রাজি হয় আমাদের শহরে পৌঁছে দেওয়ার এবং পথে একটু মালনীছড়া টি গার্ডেন দেখার সুযোগ করে দিবে।
তো গাইস, আমি এখন আসছি মালনীছড়ি টি গার্ডেনে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন আপনারা কত বিশাল, আর এইদিকে আসলে অনেক আছে, দূর পর্যন্ত গেছে। বাট বিষয়টা হচ্ছে গিয়ে টাইমের কারণে আমরা অনেকটাই লেট করে ফেলছি, এর কারণে আমরা একদম এক্স্যাক্ট প্লেসে যাইতেও পারতেছি না বা ভেতর ঢুকেও একটু এক্সপ্লোর করার টাইমটা পাইতেছি না। আপনারা যদি একটু টাইম টেবিল মেনটেন করে এখানে আসতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো করে এনজয় করতে পারবেন, জায়গাটা এক্সপ্লোর করতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
তো গাইস, এরপর আবার আমরা সিএনজিতে উঠে বসি। চা বাগানের গা ঘেঁষে এই রাস্তাটা ধরে এগিয়ে যাই শহরের দিকে। তো শহরে আমরা একটা হোটেল ভাড়া করি মাত্র 500 টাকা দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা দুজন ছিলাম, তো আমাদের মাত্র 250 টাকা করে লেগেছে জনপ্রতি। আমি আসলে দুঃখিত, হোটেলের ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। তো আপনারা 500 থেকে শুরু করে 800 থেকে 1200-র মধ্যেই যথেষ্ট ভালো মানের হোটেল পাবেন। আমরা যেহেতু বাজেট ট্রাভেলার তাই একটু কমের মধ্যেই নিয়েছিলাম। আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি সিলেট থেকে। হ্যাঁ, আমরা এখন বের হয়েছি জাফলংয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা প্রথমে এখান থেকে যাব সুবহানীঘাট, কেননা ওখান থেকেই জাফলংয়ে যাওয়ার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। তো এটাই হচ্ছে গিয়ে সেই সুবহানীঘাট এবং দেখতে পারতেছেন একটা বাস অলরেডি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। চলুন কথা না বাড়িয়ে বাসে উঠে যাই।
তো এই বাসের জনপ্রতি টিকিট মূল্য 110 টাকা এবং আপনি যদি গেটলক বাসে যেতে চান তাহলে টিকিট মূল্য পড়বে 120 টাকা। এবং সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব কিন্তু যথেষ্ট ভালোই, প্রায় 60 কিলোমিটারের মতো। তো আপনার বাসে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে যায় জাফলং পৌঁছাইতে। গন্তব্যের অর্ধেক অতিক্রম করার পর দেখতে পাবেন মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়গুলো আপনাকে স্বাগতম জানাচ্ছে। রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলে এই অনুভূতিটা আপনাকে বলে বোঝাতে পারবো না। তামাবিল বর্ডার হয়ে একটু এগিয়ে গেলেই দেখা মিলে শ্রীপুর চা বাগানের। এই জায়গাটা এতই সুন্দর যে এটাকে তুলনা করা হয় কাশ্মীরের সাথে। এবং এখান থেকে জাফলং কিন্তু খুবই কাছে, তো আপনারা চাইলে এখানে নেমে আগে কিছুক্ষণ ছবি তুলতে পারেন, তারপরে জাফলংয়ের দিকে যেতে পারেন।
গাইস গাইস গাইস, একটু আগে কিন্তু আমরা জাফলং এসে পৌঁছালাম, আর এসেই কিন্তু আমি একটা ম্যাজিক করে ফেলছি। দেখতে পারতেছেন আমি এখন একটা টি শার্ট পরে আছি আর হাফ প্যান্ট এবং স্যান্ডেল, মানে আমি এখন একদম প্রস্তুত ভ্রমণ করার জন্য, অ্যাডভেঞ্চার করার জন্য। এই ম্যাজিকটা কিভাবে করলাম একটু পরেই দেখাইতেছি, বাট এখন আমি আপনাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে গিয়ে ডাউকি শহর। আমার পিছনে আপনারা এই পাহাড়ের কুল ঘেঁষে যে ঘরবাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু ভারতের ডাউকি শহর। আমার দেখে কি মন চাইতেছে জানেন? মন চাইতেছে একটা দৌড় দিয়ে এখনই চলে যাই, বাট যাও তো আর যাবে না। এই যে দেখতে পারতেছেন এই পাহাড়টা, আর ওখানে যে পাহাড়টা শুরু হয়েছে ওই পাহাড়টাই পুরোটাই ভারতের অংশ। গাইজ, আমরা কিন্তু এখন জাফলংয়ের মেইন টুরিস্ট স্পটে চলে আসছি। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন জাফলংয়ের খুবই সুপরিচিত দৃশ্য। আর আমার এই যে এই পাশে দেখতে পারতেছেন বাংলাদেশের পতাকা, এবং ওই পাশে রয়েছে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার পতাকা। ওই যে দেখতে পারতেছেন ওখান থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু হয়েছে। তো আমরা ওই যে ওই অংশটার উপরে যেতে পারবো না, ওইখানে আপনারা দেখতে পারতেছেন যে বিএসএফ গার্ড দিতেছে। যাই হোক, আমার আর তর্স হয়েছে না পানিতে নামার জন্য। আমি এখন যাইতেছি আমার লকারের ওইদিকে, ওখানে ফোনটা রেখে এবং অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আমি এখন পানিতে নেমে পড়বো। আর আপনারা এই যে দেখতে পারতেছেন আমাদের লকার, এই লকারটা আমরা 100 টাকা দিয়ে ভাড়া করেছি। আমরা সারাদিনের জন্যই, মানে আমরা যতটুকু সময় এখানে থাকবো আমাদের জিনিসপত্র রাখতে পারবো। তো এখন আমি আমার ফোনটা এখানে রেখে তারপর পানিতে নেমে যাব। গাইস, দেখতে পারতেছেন আমি এখন কোথায় বসে আছি? আমি এখন একটা পাথরের উপর বসে আছি পানিতে নেমে। তার কারণ হচ্ছে গিয়ে আমি সাঁতার পারি না। আর গাইস, আপনাদের কিন্তু বলাই হয় নাই, আমি কিন্তু এখানে একা ঘুরতে আসি নাই। আমার সাথে আছে আমার ফ্রেন্ড জিহান, সে ইংল্যান্ড প্রবাসী, ইংল্যান্ড প্রবাসী। চলো ডুব ডুব। আমি এখন ডুবে যাচ্ছি, আপনারা আমাকে বাঁচান বাঁচান।
তো গাইস, এরপর আমরা প্রায় 1 ঘন্টা পানিতে চুবাচুবি করি, I mean গোসল করি। তো যাই হোক, এই পানিটা এত ঠান্ডা ছিল, এই রৌদ্রোজ্জ্বল গরম দিনে এই ঠান্ডা পানি থেকে আর উঠতেই মন চাইতেছিল না। কিন্তু কি আর করার, আমাদের তো অন্য ডেস্টিনেশনেও যাইতে হবে।
গাইস, জাফলং ঘুরে দেখার পর এবার আমরা যাব মায়াবী ঝর্ণা দেখতে। অনেকে এটাকে সংগ্রামপুঞ্জি ঝর্ণাও বলে থাকে। এইখানে আপনারা যত ধরনের বোট দেখতে পারতেছেন আমার পিছনে, এই প্রত্যেকটা বোটই কিন্তু মায়াবী ঝর্ণায় নিয়ে যায়। এটা খুব একটা দূরে না, এখান থেকে 2 কিলোমিটারের মতো ডিস্টেন্স। আর এই বোটগুলায় জনপ্রতি ভাড়া হচ্ছে গিয়ে 100 টাকা, এটা আপ ডাউন সহ। আর আপনারা যখন ইচ্ছা তখন ব্যাক করতে পারবেন। ওখানে আপনাদের জন্য বোট সবসময় থাকবে, আপনাদের হাতে ওখানে যাওয়ার পর একটা টিকিট দিয়ে দিবে। গাইজ, আমরা এখন বোট দিয়ে এই পারে আসলাম, খুব একটা সময় লাগে না, বলা চলে 3 থেকে 4 মিনিটের মধ্যে এই পারে চলে আসছি। আর এর জন্য আমাদের যাওয়া আসা 100 টাকা দিতে হবে, আর একটু কম হলে ভালো হতো, বিষয়টা একটু বেশি লাগে। গাইজ, আমি যা দেখতেছি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না, এর বিশালতা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো গাইজ, দেখতেই পারতেছেন এখানকার অবস্থা, এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, বাট এখানে সবাই আনন্দ করতেছে। পানিটাও খুবই ঠান্ডা, গোসল করতে খুব ভালো লাগতেছে। আমিও করলাম এই ভিড়ের মাঝেই কি আর করার, বাট প্রত্যেকেই অনেক এনজয় করতেছে এই জায়গাটায়। আর উপরের দিকে তাকাইলে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নাই, এত বড় বড় পাথর। আমি এখানে এসে চিন্তা করতেছিলাম একটা পাথর যদি কোনোভাবে একদম একটু পড়ে যায় অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
তো গাইস, ঝর্ণা ঘুরে দেখা এবং গোসল করতে করতেই বিকেল হয়ে গিয়েছিল। তো এজন্য আমরা জাফলং বাস স্ট্যান্ডে ব্যাক করি এবং আমরা ঠিক যেভাবেই জাফলং এসেছিলাম ঠিক সেভাবেই সিলেট শহরে যাওয়ার জন্য আমরা একটা বাসে উঠে পড়ি। টিকিট মূল্য ওই জনপ্রতি 110 টাকা। তো বাসে 2 ঘন্টা যাত্রার পর আমরা সিলেট শহরে এসে পৌঁছাই এবং তারপর ওই যথারীতি শ্যামলীর একটা টিকিট কাটি ঢাকার উদ্দেশ্যে। আমাদের টিকিটের মূল্য পড়েছে 600 টাকা। তো গাইস, এই ছিল আমাদের 2 দিনের সিলেট ভ্রমণ। আমরা চেষ্টা করেছি সবসময় বাজেটের মধ্যে থেকেই এই পুরো ভ্রমণটা শেষ করার জন্য, আপনাদের সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে গাইড করে হেল্প করার জন্য। তো আশা করি সব কিছু মিলে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এমন ধরনের ট্রাভেল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।